বিরতির পর স্বাগত। ভোটার তালিকায় নাম আছে কিন্তু নেই ভূমি, যার জন্য এবার গভীর জঙ্গলে থাকতে হচ্ছে অসহায় ভূমিহীন পনেরোটি পরিবারকে। এ যেন কাটা গায়ে লবণ লাগানোর মতো ঘটনা করল বন বিভাগ। প্রসঙ্গত, কাঞ্চনপুর মহকুমা সুভাষনগর সহ আশপাশ এলাকায় অস্থায়ীভাবে বসবাস করতেন ভূমিহীন বেশ কিছু পরিবার। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তবুও অনেকেই সেখানে ভাড়া বাড়িতে থাকতে হতো। ভাড়া মিটিয়ে দিতে না পারায় সেখান থেকে উচ্ছেদ হতে হতো অসহায় পরিবারগুলির। নিরুপায় হয়ে ইতিমধ্যেই পানিসাগর মহকুমাধীন জলেবাসা পেকুছড়া এলাকায় এসে বন দপ্তরের আওতাধীন ভূমিতে আশ্রয় নেয় ভূমিহীন প্রায় পনেরোটি পরিবার। তাঁবু ত্রিপল টাঙিয়ে দুঃখিত তাঁবু ত্রিপল টাঙিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে তারা কোনো রকম মাথা গোজায় ঠাঁই করে পেকুছড়া গ্রামে। খবরটি যায় স্থানীয় বন দপ্তরের কাছে। শনিবার রাত আটটা নাগাদ স্থানীয় বন দপ্তরের কর্মীরা দলবল নিয়ে উপস্থিত হয় সেখানে। লাঞ্ছিত ভূমিহীনদের মাথা গোজার ঠাঁইটুকু ভেঙে চুরমার করে দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, পুরুষ সহ মহিলাদের মারপিট করে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়ারও অভিযোগ উঠছে। তাছাড়া কোনো মহিলা কর্মী ছাড়াই এদিন অভিযান সংগঠিত করে বন দপ্তরের কর্মীরা। অসহায় উদ্বাস্তু পরিবারের মহিলারা জানাতো যে রাতের অন্ধকারে বন দপ্তরের আধিকারিকরা সে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে বলে অভিযোগ কিন্তু এবার উঠতে শুরু করেছে। সে বিষয়ে কি বলছেন তারা শোনাবো।
পঞ্চমাছড়া।
আপনার স্বামী? আপনার নাম কি তা?
আমার নাম শুক্লা নাথ।
আপনার স্বামী?
অর্জুন নাথ।
আজকে এখানে গভীর জঙ্গলে আপনি একদম বাড়ির করে সবকিছু নিয়ে এখানে বসে আছেন, আসলে কারণটা কি তা?
কারণ তো অসুবিধা ভিতর তো এটা লেগে।
যেখানে থাকতেন এখানে কি কি অসুবিধা হইতো আপনাদের?
এখানে চুরি দাঁড়ি বাড়িগুলো থাকা যায় না, অল্প জায়গা, বাড়াটা কত থাকবাই।
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে জায়গা আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা,
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
না
ওইরকম ওইরকম বাগান হইয়া জেলা আছে ওলা কইলে
এইরকম তার বাগান আমরা কোনো জায়গা নাই।
মিথ্যা কথা কইয়া লাভ নাই তো।
আমরা বাড়ি ঘর নাই বা
তো আপনারা যে এখানে আইছেন এখন এখন রাত্র প্রায় আটটা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনাদের কাছে?
হইছে ফরেস্টার অফিসে তারা ইয়া গড় টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তারপর টাপড় লাগাইছে, চিড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক।
সব পুরুষ লোকরা।
ও
তো আপনারা তো মহিলারা আসলেন,
তোমার মুখ ফিটা লাগাই নি
তো ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল তারা তো সবাই পুরুষ ছিল,
হ্যাঁ ও
লইয়া গেছে তারা,
তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল না?
না তারা নাই।
ছিল না, আপনারা ধাক্কা ধাক্কি করছে পুরুষ পুরুষ লোকেও, তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে,
এরপরে ডাল লইছে
কুদা কাদা দিছে, কইছে
কুদা
একটা মারবার
যাও যাও এখান থেকে যাও, নানি ফিটা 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 দিলাই মো।
কাদা দিছে, যে সমস্ত ধাক্কায় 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
ডাল লইছে তো বাইরে একটা মারতো করে।
মেয়ে লোকরে মারার মারার ইয়ে লইছে।
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন, এটা কোন জায়গা আপনারা জানেননি?
আমি কইছি আমরা উপরে বাড়ি করলে অসুবিধা হইব।
হয়
পেকিচোরা এটা জলেবাসা পেকিচোরা।
পেকুছড়া। তো ফরেস্টাররা আইয়া আপনার মূল কথা কইতাছে যে এখানে কি করিও না, ঘর করিও না।
হ্যাঁ।
ও গড় করে নাই গেল, খেয়ে কইছে, খেয়ে অর্ডার দিছে, খেয়ে কথা আইছো।
এদিকে স্থানীয় বন দপ্তরের এমন কাণ্ডে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন ভূমিহীন পরিবারের সদস্যরা। রবিবার সকালে এই বিষয়টি জানাজানি হতেই বন দপ্তরের ভূমিকায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।